হে গাইস, কি অবস্থা সবার? তো আজকে আরো একটা নতুন সাপ নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঘোড়ার মতন দেখতে একটা সাপ নিয়ে চলে আসলাম। মাথার ভিতরে একটা শিং আছে, গুতা দিতে পারবে খুব সুন্দরভাবে। তারপর আমরা আমাদের সাপটাকে খাইয়ে খেয়ে যাচ্ছিলাম, একটা মুকুট পেয়ে গেলাম। তারপর আস্তে আস্তে আমরা আমাদের রাজা সাপটাকে খাইয়ে খেয়ে সামনের দিকে যাচ্ছিলাম। তারপর আমরা কিছু খাবার দেখে যাচ্ছিলাম খেতে, কিন্তু একটা রাক্ষস দুষ্ট সাপ চলে এসে আমাদের সাপটাকে মেরে ফেললো। তারপর আমরা আবার চলে আসলাম। আজকে সবগুলো সাপকে মেরে ফেলবো, কারণ এই সাপগুলোর কারণে আমরা খেতেও পারি না, কোথাও যেতেও পারি না। তাই আজকে সবগুলোকে এক এক করে খেয়ে ফেলবো গপাত গপাত করে। হুয়া, আজকে কেউ আমাদের হাত থেকে এই দুষ্ট সাপগুলোকে বাঁচাতে পারবে না। তাই দেখো গাইস, একটা একটা করে সবগুলো সাপকে মেরে খেয়ে ফেলতেছি। আমরা আরো একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে ফেললাম। আজকে আমাদের পুরো দ্বীপটা খালি করতে হবে, তার জন্য গাইস তোমাদের সকলের সাপোর্ট প্রয়োজন। তাই তাড়াতাড়ি করে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর দেখো গাইস, তোমরা সাবস্ক্রাইব করেছো বলে দেখো এখন একটা একটা করে দুষ্ট সাপগুলোকে সবগুলোকে মেরে ফেলবো। আর আমরা স্বর্ণের কিছু কয়েনও পেয়ে গেলাম, সবগুলো কয়েন আস্তে আস্তে নিয়ে নেবো, যাতে করে দুষ্ট সাপগুলো সবগুলো কয়েন না নিতে পারে। তারপর একটা একটা করে সবগুলো সাপকে খেয়ে ফেলবো, যাতে করে আমরা এই রকেটগুলোকে রক্ষা করতে পারি আর এই দ্বীপের অসহায় মানুষদেরকে সাহায্য করতে পারি। আর এক একটা সাপকে গপাত গপাত করে খেয়ে ফেলবো, যাতে কোনো সাপই আর আক্রমণ না করতে পারে। তার জন্য আমরা একটা সুপার পাওয়ার নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে সবগুলো সাপকে এখন গপাত গপাত করে খেয়ে ফেলবো। হু হা হা, আজকে একটা সাপ করা। দেখো গাইস, দেখতে দেখতে কিন্তু আমরা এক একটা দুষ্ট সাপগুলোকে মেরে খেয়ে ফেলতেছি। তারপর আমরা আস্তে আস্তে পুরো দ্বীপটাকে খালি করে।